ইসলামের দুশ্মনদেরকে দুনিয়ার বিখ্যাত করার ব্যাপারে আমরা সবাই এক ইসলামকে প্রতিষ্ঠা করার ব্যাপারে আমরা সবাই যে যেখানে আসি না কেন অক্ষুর দরকার খুবই অক্ষুর দরকার অক্ষুর বিকল্প নেই কিছু এক একা করা যায় কিছু অবাদত আছে যা স্বল্প সংখ্যক জামাতের মাধ্যমে করা যায় আর কিছু অবাদত আছে বৃহৎ একটা জনগোষ্ঠীর ছাড়া যানজাম দেওয়া সম্ভব না যেরকম আপনি রোজা রাখবেন একাই যথেষ্ট আপনার জামাতে নামাজ পড়বেন কিছু মানুষই যথেষ্ট কিন্তু ইসলামের দুশের হটিয়ে ইসলামকে বিজয় করবেন না একা সম্ভব না স্বল্প সংখ্যক গোষ্ঠীর দ্বারা সম্ভব এইটার জন্য বৃহত্তম একটা গোষ্ঠীর প্রয়োজন এটা একা দ্বারা সম্ভব না কোন এক ছোট্ট গোষ্ঠীর দ্বারা সম্ভব না এর জন্য বাংলাদেশের যতগুলি মুসলমান আছেন মোমেন আছেন কোন এক জায়গা আমরা ঐক্য হতে হবে কোন এক জায়গা যেমন এনজিওদের বিরুদ্ধে আমরা সবাই জবান খুলি প্রত্যেক মেম্বার থেকে আওয়াজ তুলি প্রত্যেক বক্তা আওয়াজ তুলি যে যেখানে যার সাথে কথা বলি এনজিওর ব্যাপারে সচেতনতা সৃষ্টি করি এখানে তো আমরা ঐক্য হতে পারি এই ব্যাপারে তো সবাই এক হতে পারি যে আজকের থেকে আমাদের টার্গেট এনজিওদের অপতৎপরতার বিরুদ্ধে মানুষদের সচেতন করা এই কাজটা শুরু করি যারা হালু সুন্নাদ জামাতের আকিদা আসি আমলের মধ্যে ডিফারেন্স থাকলেও যারা আহলু সুনাদ জামাতের আকিদে আসি এদের বিরুদ্ধে উলঙ্গ সমালোচনা না করা এই ব্যাপারে আমরা ঐক্য হই যদি আমরা প্রত্যেকে প্রত্যেককে হটা দেওয়ার চেষ্টা করি তাহলে নেতৃত্ব দেবে কে কাউকে না কাউকে দেখতে দিতে হবে তো দেবে কে এর জন্য কমপক্ষে যারা আকিদার দিক থেকে এক তাদের বিরুদ্ধে খুব বেশি সমালোচনা না করি হ্যাঁ সমালোচনা করব তাকে সংশোধন করার জন্য তাকে ইসলাহ করার জন্য তাকে হটাবার জন্য নয় সত্যতামূলক সমালোচনা করবো না বড় মহাব্বাতে সমালোচনা করবো ভালোবাসার সমালোচনা করবো যেন আমার ভাই সংশোধন হয়ে যায় যেন সে পথে চলতে পারে যদি আমরা এ ব্যাপারে ঐক্য হতে পারি তাহলে ইনশাল্লাহ বৃহৎ করার শক্তি আমরা সঞ্চয় করতে পারবো ওদের মোকাবেলা করতে পারবো আর দেখেন আমি কিন্তু স্পেস রিডিং বিশ্বাসী না আমি করবি ওককে বিশ্বাসী দেখেন স্বামী স্ত্রীর মধ্যে মাঝামাঝি একই বিছানায় থাকে তার কিন্তু ঐক্য নাই একই বিছানা কিন্তু ঐক্য নাই একই স্টাইজের মধ্যে আমরা শত্রু একত্রিত হয়েছি অপ্রজ্ঞ নাই জনাব মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম মদিনায় কি দোয়াস করুনি ইয়া মানে তাদের মধ্যে ছিল আমি কলবি ঐক্য চাই যে যেখানে আসি না কেন আদর্শ দিক থেকে এক নীতির দিক থেকে এক ষড়যন্ত্র করবে না এটা তো করবেই স্বাভাবিক অমাকারু অমাকার আল্লাহ আল্লাহ মা কিরিন ওরাও ষড়যন্ত্র করবে আপনাদেরকে পদক্ষেপ গ্রহণ করতে হবে এটাই বাস্তবতা কিন্তু আমাদের ধারণাকে জানেন আমরা সবসময় ভাবি আমরা সুফি মানুষ দরবেশ মানুষ আলেম মানুষ আমাদের সাথে ব্যবহার কেন করতেছে বেচারে কেন খারাপ ব্যবহার করতেছে কেন আমাকে আক্রমণ করতেছে করবে এইটি তো বাস্তবতা মোহাম্মদ রসুল্লাহ রসুল্লা সাল্লি আসালাম নামাজ পড়া অবস্থায় তার সের উটের পচা নারী ঘুরে চাপিয়ে নাই কই আমাদের হতে দিচ্ছে না এখন তা আমরা তো অনেক ভালো আছি এখন আমরা তখন নামাজ পড়তেছি ইমামতি করতেছি ইমান আনার কারণে আপনাকে আমাকে এখন হিজরাত করতে হয় না কিন্তু সাহবাই কেরাম আজমাইনদেরকে হিজরাত করতে হয়েছে এটা তো বাস্তবতা অপমান সহ্য করতে হয়েছে কারণ ষড়যন্ত্র চলবে কিন্তু দেখার বিষয় আপনি কি করছেন আপনি কতটুকু করছেন যেমন আপনি চান সমস্ত মানুষগুলি মুসলমান হয়ে যাক ঠিক খ্রিস্টানও চায় সমস্ত মানুষ খ্রিস্টান হয়ে যাক আপনি চান সমস্ত মানুষ মুসলমান হয়ে যাক ইমানওয়ালা হয়ে যাক তাহলে বৌদ্ধরা কি চায় হিন্দুরা কি চায় তারাও তো চায় সবাই হিন্দু হয়ে যাক এর তো বাস্তবতা আপনি চান বিজয় হওয়ার জন্য তা আপনার শত্রু কি চায় হঠাৎ হটার জন্য দুর্বল হওয়ার জন্য সেও তো বিজয় হওয়ার জন্য চেষ্টা করবে দেখেন যুদ্ধ চলতে থাকবে সম্মুখ যুদ্ধ ফ্যাক্টরি যুদ্ধ এখন আমাদের মাঝে সবচেয়ে বেশি যুদ্ধ কাজ করে গজয় ফ্যাক্টরি চিন্তা যুদ্ধ যুদ্ধের চেয়ে আমাদের হটাবার সবচেয়ে বড় পদ্ধতি হল গজয় ফ্যাক্টরি যখনই গজয় ফ্যাক্টরি শুরু হয়েছে তখনই আমরা পিছ হাঁটতে বাধ্য হয়েছে। দেখেন জঙ্গে জামাল গজয় ফ্যাক্টরি জঙ্গে সিফিন গজয় ফ্যাক্টরি ছিল ইস্ট ইন্ডিয়া গজয় ফ্যাক্টরির মাধ্যমে আজকে বাংলাদেশের এনজিও গুলি এদেশে সাহায্য করার জন্য এসছে যদি সাহায্য করার জন্য আসে তাহলে দেখেন বাংলাদেশে যে বড় বড় এনজিও সবচেয়ে বড় বড় ব্যবসায়ী ব্রাক একটা এনজিও এখন বড় ব্যবসায়ী প্রতিষ্ঠান গ্রামীণ এক এনজিও অথচ এখন সবচেয়ে বড় ব্যবসায়ী প্রতিষ্ঠান এরা কি ব্যবসা করে এরা কি খাদমত করে একদিন চিন্তা করছেন এরা টাকা দিয়ে সাহায্য করার জন্য আসেনি এরা টাকা দিয়ে বাংলাদেশে বহুত ইমান পাওয়া যায় সেই ইমানকে ক্রয় করার জন্য আর্টস ইমানকে ক্রয় করার জন্য আর্স পাওয়ার ব্যাটারির কোনো দাম নেই তার মধ্যে যে পাওয়ার আছে সে পাওয়ারের দাম যদি পাওয়ার না থাকে তাহলে ব্যাটারির এই বড় একটা বডির কোনো দাম নেই এটা বোঝা যদি ভিতরে চার্জ না থাকে তাহলে ব্যাটারিটা বোঝা হয়ে যায় ঠিক এই মানুষের মধ্যে মুসলমানদের মধ্যে ইমানই পাওয়া না থাকলে এটাও জাতির জন্য দেশের জন্য বোঝা হয়ে যায় ওরা ইমানকে ক্রয় করার জন্য হাজার হাজার কোটি কোটি মিলিয়ন ডলার ব্যয় করতেছে কোথায় মুসলমানদের ইমান আছে সেই ইমানকে ক্রয় করো আজকে ওরা বিভিন্ন কৌশলে বিভিন্ন পদ্ধতিতে তারা সরকারের প্রভাব বিস্তার করে শিক্ষা অঙ্গনে ঢুকছে অপসাংস্কৃতি চালু করছে কিন্তু আমি প্রশ্ন করতে চাই আমাদের ওলামাই ওলামাইকরাম কি চিন্তা করছেন আজকে শুধু খ্রিস্টান খ্রিস্টান কয়জন খ্রিস্টান হয়েছে কয়জন খ্রিস্টান হচ্ছে আর আপনি কি চিন্তা করছেন কত মুসলমান নাস্তিক হচ্ছে কত মুসলমান ইসলাম বিদ্বেষী হচ্ছে কত মুসলমান ইসলামের বিরুদ্ধে বিরূপ ধারণা করছে চিন্তা করতে পারিনি আজকে হাজারো মুসলমানদেরকে মান বানাবার জন্য সরকার এনজিওদের ভিত্তিতে যে শিক্ষা কারিকুলম প্রচার করছে প্রতিষ্ঠিত করছে এই পড়াশোনা করলে একজন মুসলমান মুসলমান থাকতে পারে না সেখানে প্রেম কিভাবে করবে কিভাবে হাত ধরবে কিভাবে চুমু দিবে প্র্যাকটিক্যাল শিক্ষা দেওয়া হচ্ছে ডান্স কিভাবে দিবে মাথা কিভাবে নাড়াবে কোমল কিভাবে ঢুলাবে গায়ে হলুদের ডান্স কোন এলাকার হবে কোন জায়গার হবে বাপ মা যদি তাকে কোনো বাধা দেয় তার প্রতিবাদ কিভাবে করতে হবে কিভাবে মিথ্যা ছলনা করতে হবে সব কিছু প্রাকৃতিক শিক্ষা দেওয়া হচ্ছে এই শিক্ষার মধ্যে আর একটা জাতিকে পরিবর্তন করার জন্য দুইটা জিনিসের প্রয়োজন শিক্ষা ও সংস্কৃতি শিক্ষা ও সংস্কৃতির মাধ্যমে একটা হিন্দু জাতিকে মুসলমান বানানো যায় একটা মুসলিম জাতিকে হিন্দু বানানো যায় সেই কাজ তারা শুরু করছি যাই হোক এই সম্পর্কে আমরা সবাই জানি এখন করণীয়টা কি মেঘ থেকে তুই করিসনি নে ভয় আড়ালে তার সূর্য আসে ওরা দুশ্মন আমাদের সাথে দুশ্মন করবেই আমাদেরকে কাজ করতে হবে ইমানকে মজবুত করতে হবে আমলকে মজবুত করতে হবে এক জায়গায় থাকতে হবে এক জায়গায় আসতে হবে এক জায়গায় কাজ করতে হবে সম্ভব না কঠিন বরং আমরা প্রত্যেক মেম্বার বাংলাদেশের যতগুলি মেম্বার আছে মাস্তিদের মেম্বার এনজিওদের ব্যাপারে আমরা সবাই এক এদের ইসলাম হুকুমাত কায়েম করার ব্যাপারে আমরা সবাই এক ইসলামের দুশ্মনদের বিরুদ্ধে আমরা সবাই এক বর্তমান সিলেবাসের বিরুদ্ধে কথা বলার ব্যাপারে আমরা সবাই এক এগুলি তো ঐক্য হতে পারি এখন তো স্টেজের দরকার নেই আমরা দেখব আজকে খ্রিস্টান রাষ্ট্র কায়েম করা যে ষড়যন্ত্র চলতেছে এর বিরুদ্ধে আমরা সবাই এক আজকে আলাদা ভূখণ্ড করার জন্য যে চক্রান্ত চলতেছে এর ব্যাপারে আমরা সবাই আছি এখানে ব্যাক হতে পারি যদি আমরা এইভাবে ঐক্য হয়ে যাই সচেতন হই ইনশাল্লাহ আশা করি যে ষড়যন্ত্র এবং চক্রান্ত চলতে আমরা বাস্তবায়ন করতে পারবে না পারবেন আমি দেখতেছি বাংলাদেশে আজকে হোক কালকে হোক ইসলাম ইসলামী হুকুমাত হবেই হবে ইনশাআল্লাহ হবেই হবে ইনশাআল্লাহ কোনো সন্দেহ নেই কিন্তু আমাদেরকে সচেতন হতে হবে ফেকেরের সাথে চিন্তার সাথে কাজ করতে হবে আবেগের সাথে বিবেকের প্রয়োজন হবে শুধু আবেগ না শুধু বিবেক না আবেগো দরকার বিবেโก দরকার এই দুই এর সাথে সমন্বয় করে কাজ করব তো ইনশাআল্লাহ আমরা সাকসেস হব আল্লাহ আমাদের সবাইকে এক ও এক হয়ে কাজ করার তৌফিক দান করেন ইনশাআল্লাহ আমরা সবাই কম পক্ষে আপু সাকসেস মুহাববত কা আল মুমিন কা রজন ওয়াহিদ ইংশি তাকাইনি হিসতাক কুল্লু ওয়া ইংশি তাকরাসু ইস্তাকাকুল্লু আল্লাহ আমাদের সবাইকে হাদিসের বা আমল করার তৌফিক দান করেন আমাল আলাইনা ইল্লা আল বালাত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া